আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করে দেখাবো তাবলীগের মুসল্লিদের জন্য ৪ কেজি চালের মোরগ পোলাও রেসিপি। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক মূল ভিডিওটি। এটার জন্য প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের ৪ কাপ টক দই। টক দইটা আমার ঘরে পাতা, তাই সরাসরি বক্স থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা ৮টি, দারচিনি ৮টি, কালো গোলমরিচ ১ চা চামচ, এলাচ ২০টি, লং ২০টি, কালো বড় এলাচ ৬টি। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া ২.৫ টেবিল চামচ, জিরা গুঁড়া ২.৫ টেবিল চামচ, জয়ফল জৈত্রী গুঁড়া ২ চা চামচ, লবণ স্বাদ মতো, আদা বাটা ৬ টেবিল চামচ, রসুন বাটা ৪ টেবিল চামচ। এবার এ সব কিছুকে একসাথে হাতে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব আমি ধুয়ে রাখা মাংস পিসগুলো। এখানে আমি কক মুরগি নিয়েছি। আমি এখানে ৭টি কক মুরগি ৪ পিস করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে এভাবে মেখে ১ ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমার বর আমাকে হেল্প করতে চাচ্ছিল, তাই আমি তাকে ডিমের খোসা ছাড়াতে বসিয়ে দিয়েছি। তো আমি চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ২ কাপ বেরেস্তা ভাজা তেল, দিয়ে দিচ্ছি আমি ৪ কাপ মেজারমেন্ট কাপের ৪ কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি ১০-১২টির মতো কাঁচামরিচ মোটা মোটা করে কেটে এভাবে খুব ভালোভাবে একটু ভেজে ভেজে একটু লালচে কালার হয়ে আসলেই তারপর আমি দিয়ে দিব, মানে একটু ভাজা হলে আর কি পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো। এবার দিয়ে তারপর এখানে এক মুঠের মতো কিশমিশ দিয়ে দিলাম। আর মেজারমেন্ট কাপের ২ কাপ পেঁয়াজ বেরেস্তা এভাবে আমি হাতে ভেঙে গুঁড়ো করে তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লিকুইড দুধ। এখানে হাফ লিটার লিকুইড দুধ আমি গরম করে পাশের চুলায় ছিল, এটা সরাসরি দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে গরম লিকুইড দুধটা দিলে মোরগ পোলাওর টেস্টটা আরও বেড়ে যায়। তো এবার ঢেকে এটাকে ১৫ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। আর মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, কারণ নিচে লেগে যাওয়ার ভয় থাকে। দেখতেই পাচ্ছেন কিছুটা পানিও উপরে উঠেছে। এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা সেদ্ধ হবে, আমি আর এক্সট্রা পানি দিব না। আমি এখানে কিছু আলু ভেজে রেখেছিলাম ফুড কালার দিয়ে, সেটাও দিয়ে আরও ১৫ মিনিট রান্না করব। আর মাঝে আমি অবশ্যই ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এবার ১ টেবিল চামচের মতো চিনি এভাবে একটু ছড়িয়ে দিলাম। আর আমি আরও একটু ঝোলটা শুকিয়ে আসলে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে আমি ঝোল আর মাংসের পিসগুলো আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ২ কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা পোলাওয়ের জন্য যতটুকু লাগবে আর কি, তেজপাতা ৪টি, এলাচ ১২টি, লং ১২টি, দারচিনি ৪টি, আর আদা বাটা ২ টেবিল চামচ।
আর আরও কিছু 7-8টির মতো কাঁচামরিচ মোটা মোটা করে কেটে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। আমি চাল এখানে ৪ কেজি চাল আধা ঘন্টা আগেই ধুয়ে তারপর আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ ৪ কেজি চালের জন্য আমি ৮ টেবিল চামচ লবণ দিয়েছি। ১ চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, আর ১ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আর ২ চা চামচ টেস্টিং সল্ট। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। ৪ কেজি চালের জন্য এখানে আমি ৫ লিটার ফুটন্ত গরম পানি দিয়েছি। এবার নেড়ে চেড়ে হাই হিটে এটাকে আমি রান্না করব। তো আমি প্রথমে ভেবেছিলাম এটাকে ২ কেজি আলাদা আলাদা করে রান্না করব, পরে সাহস করে একসাথেই বসিয়ে দিলাম। তো ঢেকে দিলাম, বলকটা চলে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। বলকটা চলে আসলে দিয়ে দিব আমি যে ঝোলটা আলাদা করে রেখেছিলাম সেই ঝোলটা পুরোটা এখানে দিয়ে দিব। দিয়ে এবার এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এটাকে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত কাঁচা মরিচ। এটাতে ঝাল ছড়াবে না, তবে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো চাল আর পানিটা যখন একটু লেভেলে চলে আসবে, মানে সমান হয়ে আসবে, তখনই চুলার আঁচটা আমি একেবারে লোতে করে দিব। তো দেখতে পাচ্ছেন চাল আর পানি কিন্তু সমান হয়ে গিয়েছে। এবার একেবারে লোতে রেখে নিচে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, আর একটা পেপার দিয়ে উপরে ঢাকনা দিয়ে একেবারে লো আছে ১৫ মিনিট ঘড়ি ধরে আমি অপেক্ষা করব। তো আমি একটা শিল দিয়ে রেখেছিলাম, আপনারাও চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য, এত করে বাতাসটা বের হওয়ার চান্স থাকে না। তো ১৫ মিনিট পর এবার আমি নিচের চালগুলো উপরে দিয়ে দিব আর উপরের চালগুলো নিচে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি চারপাশ থেকে উপরের চালগুলো নিচে দিয়ে দিচ্ছি। আবার এবার উপর থেকে এবার একটু প্লেন করে সমান করে দিব। তারপর ২ টেবিল চামচ গোলাপ জল, ২ টেবিল চামচ কেওড়ার জল ছিটিয়ে দিয়ে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ ছিটিয়ে দিলাম। এবার দিয়ে দিব ২ টেবিল চামচ ঘি। তারপর এবার দিয়ে দিচ্ছি আমি যে মাংসগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো উপরে এভাবে ছড়িয়ে দিয়ে, তারপর এটার উপরে আবারও পেপার দিয়ে, তারপর ঢাকনা দিয়ে উপরে একটা শিল দিয়ে, তারপর একেবারে লো আঁচে ১৫ মিনিট আবারও রান্না করব। তো এখানে আমি বাকি প্রিপারেশনগুলো শেষ করে ফেলেছি। তো এবার চুলা থেকে এটাকে সরাসরি নামিয়ে আমি এবার উঠিয়ে দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা অলমোস্ট ডান। তো এবার আমার হাজব্যান্ড যে মুসল্লিরা এসেছে তাবলিগের, তাদের হাঁড়ি আলাদা থাকে, তো তাদের হাঁড়িতে ঢেলে দিচ্ছে। আর আমি সবসময় যেটা করি, বিরিয়ানি বা মোরগ পোলাও রান্না করলে এরকম আলাদা আলাদা রাখি, এতে করে পরিবেশন করতে সুবিধা হয়।
এগুলো এখন চলে যাবে সরাসরি মসজিদে মুসল্লিদের জন্য। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।